আচ্ছা, চারটার মধ্যে বাচ্চা সহ কয়টা?
বাচ্চা সহ তিনটা, খুবই স্পেশাল, তিনটাই বাচ্চা সহ।
আচ্ছা, তিনটাই বাচ্চা সহ। দুধের গাভীগুলোর চাহিদা কেমন এখন?
না, দুধের গাভী মাশাআল্লাহ ভালো চাহিদা।
আচ্ছা, বর্তমানে বাজার কেমন যাচ্ছে?
বর্তমানে আসলে আমি সবসময় বলি গরুর বাজার বর্তমান, অতীত, ভবিষ্যৎ তেমন কিছু না, এটা ডিপেন্ড করে প্রোডাক্টের উপরে।
আচ্ছা, কোয়ালিটি প্রোডাক্ট।
মানে আপনার কোয়ালিটি প্রোডাক্ট সবসময় ভালো দাম, নন কোয়ালিটি প্রোডাক্ট সবসময় খারাপ দাম।
আচ্ছা, ভালো বাজারেও কিন্তু খারাপ গরুগুলো খারাপ দামে বিক্রি হয়।
আমি তো ওই জন্য বললাম গরুর বাজার কেমন যাচ্ছে, সস্তা পানির দাম, এইগুলো সবই হইলো ডায়লগ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাস্তবতা হচ্ছে প্রোডাক্ট ভালো হইলে সবসময় সেটা ভালো দাম, খারাপ হইলে সবসময় খারাপ দাম।
কি কি সুযোগ সুবিধা দিয়ে শাকিল ভাই গাভী বিক্রি করে? শাকিল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের।
আসলে সুযোগ সুবিধা তো আসলে কাস্টমার কি চায় আমরা সেই দিকেই খেয়াল রাখি। একটা কাস্টমার চাহিদা কি, সকল ধরনের সুবিধা, খাওয়া থেকে শুরু করে তার নিরাপত্তা সবকিছুই সে পাবে।
আচ্ছা, সকল ধরনের সুযোগ সুবিধা আছে এখানে আসলে, থাকা খাওয়া থেকে শুরু করে, এবং দুধের গাভীগুলো দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সুব্যবস্থা আছে।
দুই একদিন থেকে নিজের মতো করে যাচাই বাছাই করে কিনবো।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। কিন্তু দেখেন একদম স্কয়ার এবং ধারবান একশো একশো।
প্রেগনেন্টে কি কি সুযোগ সুবিধা দেয়? স্কয়ার বার। আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ, বাছুরের বয়স এটা চার দিন।
বাছুরের বয়স কয়দিন? চার দিন।
জি।
আচ্ছা, এখন তো মা বাচ্চা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে ফ্রেশ ডেইরি অ্যান্ড অ্যাগ্রো ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক শাকিল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু সব কোয়ালিটির গাভী পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন? আচ্ছা, মাল কতগুলো আছে এখন বর্তমানে?
মাল তো অনেক আছে, আমি তো সবসময় সবগুলো বের করি না, কিছু স্টকে রেখে দিই আর কি।
আচ্ছা আচ্ছা, যেগুলো রেডি হয় বা বাচ্চা সহ থাকে এগুলো শুধু প্রতিবেদনে দেখাই।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তো কতগুলো মাল আজকে প্রতিবেদনে দেখাবো?
আজকে প্রতিবেদনে চারটা দেখাবো।
চারটা গাভী দেখাবো।
জি, টোটাল দশ বারোটা আছে,
টোটাল আছে কতগুলো? আচ্ছা, চারটার মধ্যে বাচ্চা সহ কয়টা?
বাচ্চা সহ তিনটা, খুবই স্পেশাল, তিনটাই বাচ্চা সহ।
আচ্ছা, তিনটাই বাচ্চা সহ। দুধের গাভীগুলোর চাহিদা কেমন এখন?
না, দুধের গাভী মাশাআল্লাহ ভালো চাহিদা।
আচ্ছা, বর্তমানে বাজার কেমন যাচ্ছে?
বর্তমানে আসলে আমি সবসময় বলি গরুর বাজার বর্তমান, অতীত, ভবিষ্যৎ তেমন কিছু না, এটা ডিপেন্ড করে প্রোডাক্টের উপরে।
আচ্ছা, কোয়ালিটি প্রোডাক্ট।
মানে আপনার কোয়ালিটি প্রোডাক্ট সবসময় ভালো দাম, নন কোয়ালিটি প্রোডাক্ট সবসময় খারাপ দাম।
আচ্ছা, ভালো বাজারেও কিন্তু খারাপ গরুগুলো খারাপ দামে বিক্রি হয়।
আমি তো ওই জন্য বললাম গরুর বাজার কেমন যাচ্ছে, সস্তা পানির দাম, এইগুলো সবই হইলো ডায়লগ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বাস্তবতা হচ্ছে প্রোডাক্ট ভালো হইলে সবসময় সেটা ভালো দাম, খারাপ হইলে সবসময় খারাপ দাম।
শাকিল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়, আমি শাহিদুল ইসলাম শাকিল, আমার ফার্মের নাম fresh dairy and agro farm. আমার ফার্মের ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, হাড়োপাড়া গ্রাম।
কি কি সুযোগ সুবিধা দিয়ে শাকিল ভাই গাভী বিক্রি করে?
আসলে সুযোগ সুবিধা তো আসলে কাস্টমার কি চায় আমরা সেই দিকেই খেয়াল রাখি। একটা কাস্টমার চাহিদা কি, সকল ধরনের সুবিধা, খাওয়া থেকে শুরু করে তার নিরাপত্তা সবকিছুই সে পাবে।
আচ্ছা, সকল ধরনের সুযোগ সুবিধা আছে এখানে আসলে, থাকা খাওয়া থেকে শুরু করে, এবং দুধের গাভীগুলো দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সুব্যবস্থা আছে।
দুই একদিন থেকে নিজের মতো করে যাচাই বাছাই করে কিনবো।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
প্রেগনেন্টে কি কি সুযোগ সুবিধা দেন?
হ্যাঁ, প্রেগনেন্টে এখানে হচ্ছে সব প্রেগনেন্টে সবসময় দুইটা ই থাকে, সেটা হচ্ছে ওই যে বল বাড়ানো যে বা জরায়ু যেটা বলে, আর হচ্ছে বাটে।
বাট আর এছাড়া যারা বাচ্চা দেওয়াই নিতে চায় যে আমি ডেলিভারি করে নেব, তাদের জন্য সুযোগ আছে না?
জি হ্যাঁ, তাদের জন্য সুযোগ আছে।
দুইয়ের নিচে গাভী আছে?
আজকে নাই।
নাই। আচ্ছা, আজকে সব দুই প্লাস গাভী, তার মানে বিগ সাইজ গাভী।
না, আজকে নাই। হ্যাঁ, আপনি আমার কাস্টমার দেখলেই বুঝতে পারবে। তবে দুইয়ের উপরে হইলেও সস্তা আমি বলবো, মানে আমার কাছে আজকে খুব আছে,
আচ্ছা, মানে বড় গরু ইনশাল্লাহ ছোট দামে দেওয়া যাবে।
ছোট দামে দেয়া যাবে।
আপনি লাভ একটু কম করলেই তো ছোট দাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লাভ যে আবার আহামরি করে তাও তো না। জাস্ট ধরেন আমাদের এখানে তো অনেক কিছু মেনটেন করতে হয়, খামার আছে, সেখানে মেনটেন আছে, লোক আছে, আমি আছি, আমার ফ্যামিলি আছে, সবকিছু তো ব্যবসার উপরেই ডিপেন্ড।
আচ্ছা, ওইটুকু বাদ দিয়ে যতটুকু করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ এই
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখাই, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ওকে।
এক নম্বর সিরিয়ালে শাকিল ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন।
জি জি
আজকে চারটা আছে, চারটাই কিন্তু বিগ সাইজের, এজন্য আমার প্রত্যেকটা গরুর সামনে বিগ সাইজ বলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি বিগ সাইজ বলতেছি, বাকিটা আপনারা এসে মিলাই দেখবেন যে আসলে শরীফ ভাই বিগ সাইজ বলছে, এগুলো বিগ সাইজের গরু কিনা।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ না, তা তো অবশ্যই।
এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে এইটটি পার্সেন্ট জার্সি, আপনার টোয়েন্টি বা তারও কম আর কি।
আচ্ছা
ফিজিয়ান জাস্ট ওই সাদা টুকের জন্য ফিজিয়ান, বাকিটা সবই জার্সি।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ জার্সি।
জি হ্যাঁ, এটা অরিজিনাল ছয় দাঁত, দুই পাশেই খিল আছে।
দাঁত কয়টা আছে? আচ্ছা আচ্ছা, দুধের দাঁত দুই পাশেই আছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? দুই নম্বর বাচ্চা।
জি, এটা বকনা বাচ্চা, মায়ের মতো কপি, কপি পেস্ট
আচ্ছা, কি বাচ্চা কোলে ভাই? আচ্ছা, তার মানে বাচ্চা হচ্ছে জার্সি বেশি, ফ্রিজিয়ান কম।
কম, একদম কালারও এরকম সাদা জাতে যেখানে যেখানে আছে মানে কপি পেস্ট, কপি পেস্ট।
আচ্ছা, এবারে হুবহু মিল। আচ্ছা, কপি পেস্ট পাইছে।
জি
আচ্ছা শাকিল ভাই, বাছুরের বয়স কয়দিন?
হ্যাঁ, বাছুরের বয়স এটা আপনার আট নয় দিন।
তার মানে তো দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, এইটা ইনশাল্লাহ দুধ দেখাই দিতে পারবো।
পরিপূর্ণ দুধ চলে আসে নাই?
এখনো পাঁচ সাত দিন লাগবে আর কি।
এইটি পার্সেন্ট তো আসছে।
হ্যাঁ, এইটটি পার্সেন্ট দেখাই দিতে পারবো।
দ্বিতীয় বিয়ানের গরুগুলো কিন্তু এক সপ্তাহ দশ দিন বা পনেরো দিনের মধ্যে সর্বোচ্চ দুধটা ছেড়ে দেয়।
হ্যাঁ, এইটটি পার্সেন্ট আমি দেখাই দিতে পারবো।
কত লিটার দুধ পাচ্ছেন আপনি দুই টানে?
হ্যাঁ, এটা এখন দুই টানে সব মিলে আপনার বিশ প্লাস আছে।
এখন আসলে বোঝানো যাবে?
এখন বিশ প্লাস বোঝাই দিব, গ্যারান্টি থাকবে পঁচিশ।
আচ্ছা, এখন যে পালান করছে সকালবেলা মাশাআল্লাহ, এখন এই পালানে দহন করলে কত লিটার দুধ পাওয়া যাবে
জি আপনার তাও মোটামুটি তেরো একবারে।
একবারে? বিকেল বেলা?
বিকেলবেলা সাত।
আচ্ছা, এই যে দুধের কথা বললেন, আজকাল আসলে বোঝাই দেওয়ার সুযোগ আছে, দুই দিন থাকবো, কোনো সমস্যা নাই।
জি, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা নাই।
শাকিল ভাইয়েরও বুকে সাহস আছে, আপনাদের যদি টাকার ব্যথা থাকে।
কারণ ভাই আমার জিনিসে দুধ আছে ভাই, বগি জগি নাই।
আচ্ছা আচ্ছা, দুই টানে বিশ কেজি গ্যারান্টি,
হ্যাঁ, না গ্যারান্টি পঁচিশ, আসলে এখন দেখাই দেবো বিশ কেজি দুই টানে।
পঁচিশটা গ্যারান্টি, দুইটা নেই। আর কতদিন পর আসলে পঁচিশটা বোঝাই দিবেন?
ঠিক আছে, আরো সাত দিন পরে পঁচিশটা বোঝাই দেবো।
আর এক সপ্তাহ পরে পঁচিশটা বোঝাই দেওয়া যাবে।
জি
পঁচিশের এই গাভীটার দাম কত চাচ্ছেন?
ঠিক আছে, আজকে চাওয়া চাই নাই ভাই, একবারে কয়া দেবো, আপনিও বুঝবেন আমিও বুঝবো যে আজকে ঠিক আছে কিনা।
ফিক্সড। আচ্ছা কত? আচ্ছা দাম কত?
ঠিক আছে, একবারে দুই লাখ পঁচপান্ন।
দুইশো পঞ্চান্ন।
হ্যাঁ, এখন আপনি বলেন কি?
দুধ দুধ পঁচিশটা, যদি দুধ ঠিক থাকে ভাই, পঁচিশের গরু সাড়ে তিন লাখ চার লাখও মানায়, দুধ ঠিক থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
দুইশো পঞ্চান্ন ফিক্সড দাম, সম্মানই করবেন না কেউ নিলে?
এখন এই সম্মান জিনিসটা আলাদা হিসাব, আমি বরাবরই বলি।
আচ্ছা, তবে দাম দরের সুযোগ নাই।
হ্যাঁ, মানে সম্মানটা একটা আলাদা হিসাব।
আচ্ছা, দুইশো পঞ্চান্ন ফিক্সড দাম।
ঠিক আছে, ফিক্সড।
চলেন দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখে।
ওকে,
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি
যারা বাচ্চা সহ গাভী কিনতে চায় তাদের জন্য আজকে শাকিল ভাইয়ের প্রোগ্রামটি স্পেশাল, বাচ্চা সহ বেশি।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটা কি জাতের গাভী?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দেখে খুব ইয়াং লাগতেছে।
জি হ্যাঁ, একদম চার দাঁত, চার দাঁত, প্রথম বাচ্চা।
চার দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, কোলে হচ্ছে ছেলে বাচ্চা,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। জি, এবং বাচ্চাটা কিন্তু দেখেন একদম স্কয়ার এবং ধারবান একশো একশো।
স্কোয়ার বাট। আচ্ছা, কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ, বাছুরের বয়স এটা চার দিন।
বাছুরের বয়স কয়দিন? চার দিন।
জি
আচ্ছা, এখন তো মা বাচ্চা জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে।
হ্যাঁ, এখন জার্নি করে সারা বাংলাদেশ।
তারপরেও যারা রেস্ট করাতে চান এখানে কিন্তু সব ধরনের সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দু একদিন সুযোগ আছে।
এখন কতবার করে টানা হচ্ছে?
হ্যাঁ, এখন মোটামুটি চার থেকে পাঁচবার।
চার থেকে পাঁচবার সারা দিন রাত মিলে।
জি, সারাদিন রাত মিলে।
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে এই চার পাঁচবারে?
এই পাঁচবারে তাও এখন অলরেডি ষোলো সতেরো পাচ্ছি।
অলরেডি চলে আসছে।
জি,
এগুলো পরিপূর্ণ দুধের কত লিটার গ্যারান্টি থাকবে?
পরপূর্ণ আমি বেশি দেব না, বিশ লিটার হান্ড্রেড গ্যারান্টি পোলেটিতেই।
পোলেটিতেই বিশ কেজি গ্যারান্টি আছে।
হ্যাঁ, ওই চাপা টাপা মেরে লাভ নাই।
আমি দুধ দেখতে আসবো কতদিন পরে? আমি বায়না দিলাম, বায়না দিয়ে দুধ দেখতে আসবো।
দুধ হ্যাঁ, বায়না দিলে দুধ দেখতে আসছে, আমি আগে বরাবরই বলি একটা গরু বারো থেকে পনেরো দিন সময় লাগে।
পোলেটিতে কিন্তু দশ থেকে পনেরো দিন মিনিমাম টাইম লাগে।
হ্যাঁ, এটা আমি বরাবরই বলবো,
আচ্ছা, আপনারা বুকিং দিয়ে দুধ মিলাতে আসবেন, যদি না মেলে গরু নেওয়ার দরকার নাই, বায়না সঙ্গে সঙ্গে ফেরত, গাড়ি ভাড়াও ফ্রি, ওনার আপ ডাউন খরচ ফ্রি।
নেওয়া লাগবে না, গাড়ি ভাড়া সহ ফ্রি। হ্যাঁ, ফ্রি।
আচ্ছা, দাম কত শাকিল ভাই এটার?
ঠিক আছে, আজকে আমি বলছি না, বার্গেনিং না, এইটা কোনো কথা চলবে না, একদম শোরুম প্রাইস দুই লাখ পঁচিশ।
ফিক্সড, বেশি বার্গেনিং করবেন না, বলেন একদম কত? কত? দুইশো পঁচিশ।
পঁচিশ আজকে শরীফ ভাইয়ের বলাই লাগবে পর্তায়।
আচ্ছা, এটা সবচেয়ে পড়তায় আজকের, আলহামদুলিল্লাহ এটা সবচেয়ে পড়তা হয়েছে শাকিল ভাই।
পর আমি বলছি না, আজকে একবার কথা হলো কাস্টমারও ঠিক আছে।
যদি দুধ যদি দুধ ঠিক থাকে এগুলো পানির দাম।
হ্যাঁ, আজকে তাই দিব।
দুইশো পঁচিশে বিশের গাভি, তাও পোলেটি।
হ্যাঁ, কোয়ালিটি চার দাঁত।
আচ্ছা আলহামদুলিল্লাহ। চলেন আমরা তিন নম্বর সিরিয়ালের গাভী দর্শকদের দেখাই।
ওকে, চলেন তিন।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের।
জি হ্যাঁ, এক্সেপশনাল।
এই জাত আসলে কাউকে চেনানোর দরকার নাই,
এটা বিস্কুট তো না, আমি বলি বাদামি কালার, এক্সেপশনাল কালার।
বাদামি কালার। আচ্ছা, তবে মাথাটা কিন্তু বিস্কুট কালারের।
হ্যাঁ, মাথাটা বিস্কুট কালার।
কি জাত?
এটা জার্সি।
জার্সি।
জি।
জার্সি তো দুই প্রকার হয়, এক হচ্ছে ইন্ডিয়ান জার্সি হয়, দুই হচ্ছে বাঘাবাড়ির জার্সি হয়।
হ্যাঁ। জি, এটা ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি আগেরটা কিন্তু, প্রথমটা কিন্তু বাঘাবাড়ির জার্সি ছিল।
জি। অরিজিনাল বাঘাবাড়ি, অরিজিনাল বাঘাবাড়ি।
আচ্ছা, এইটার দাঁত কয়টা ভাই?
এটাও ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ড।
জি।
কি বাচ্চা কোলে?
এটা বকনা বাচ্চা, কিন্তু বকনা বাচ্চাটা ফিজিয়ান হয়েছে।
বকন বাচ্চা এবং সদ্য বাচ্চা দেওয়া গাভী,
হ্যাঁ হ্যাঁ, একদম, মানে আপনারা আসা চার থেকে পাঁচ ঘন্টা আগে, জন্ম ফুলও ক্লিয়ার।
জন্ম ফুল টুল পড়ে গেছে।
জি।
কতবার চিপসেন?
অলরেডি এগুলো পাঁচ ছয় বার করে টানা হচ্ছে, এইটা কোনো ই নেই।
আচ্ছা, মানে যখন দুধের প্রেশার আসতেছে টেনে দিচ্ছেন।
প্রেশার আসে টাইনে খালি করে, কারণ রিস্ক তো নেওয়া যাবে না।
আচ্ছা, আমরাও তো ধারবার দর্শকদের ইনশাল্লাহ দেখাই দেবো।
জি
চারটা বাট ইনশাল্লাহ ক্লিয়ার।
জি, ক্লিয়ার।
দুধের কালারও কিন্তু মোটা দুধ, যে হলুদ কালার থাকে সেই দুধ।
হ্যাঁ, এটা তো দেখাই যাচ্ছে।
শাকিল ভাইয়ের প্রথমের রেকর্ড কত? যেহেতু সদ্য বাচ্চা দিছে, এখন তো আসলে প্রথমের রেকর্ড জানতে হবে।
হ্যাঁ, এটা আমার, এটা গৃহস্থ বাড়ি যার থেকে নিছি উনি বলছে আঠারো পর্যন্ত দোয়াইছে।
সর্বোচ্চ প্রথম ল্যাকটেশনে এবিএনএ কত লিটার গ্যারান্টি?
হ্যাঁ, সর্বোচ্চ প্রথম ল্যাকটেশনে। অবশ্যই এটা দুই তিন লিটার চার লিটার তো বাড়বেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বিশ কি ক্রস করবে? গ্যারান্টি দিবেন? আমি সাত দিন পর এসে দুধ দেখে নেব।
হ্যাঁ, অবশ্যই Hundred percent.
আপনার বুকে সাহস আছে কিনা? দাম কত চাচ্ছেন?
এটা আমি আজকে কিন্তু চাবো না, আমি বারবারই বলছি আজকে চাবো না।
চাওয়া চাওয়াই নাই, আমি বলছি তো বেশি লাগলে কমাই দিব। বলেন।
হ্যাঁ, আজ এটা হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ।
জান,
ইন্ডিয়ান জার্সি হিসাবে একটু বেশি হয়ে গেল না শাকিল ভাই? দেখেন অন্য ওই দুইটাতে কিন্তু আমি বলি নাই, বলছি আমি বলছি কি ওই দুইটাতে কিছু বলছি?
এনেও আপত্তি, এনেও আপত্তি। আচ্ছা বেশিটুক বাদ দেন, আজকে যা আছে আছে।
এটা ওই আগেরটার দাম দুইশো পঁচিশ একদম
তাহলে আবার একবারে বিবেকহীন হয়ে গেল ভাই,
না, বিবেকহীন হয় নাই, একবারে কাস্টমারদের জিতাই দিলাম।
এটা বিবেকহীন হয়।
দুইশো পঁচিশ ফিক্স, দুধ বিশটা বোঝাই দিবেন। দ্বিতীয় রাউন্ডের গরু না, প্রথম রাউন্ড হলে দুই লাখ চল্লিশ চাইলে আমি কিছু বলতাম না।
আজ যান, আজ শরীফ ভাইয়ের কথাই কথা, যান।
ঠিক আছে, দুইশো পঁচিশ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ যান, ফিক্সড কিন্তু ফিক্সড।
চলেন ফিক্সড একদম, এর চেয়ে পর্তায় পেলে কোথা অন্য কোথা থেকে নিয়ে নিবে।
ওকে, হ্যাঁ নিয়ে নিবে, সমস্যা ঠিক আছে।
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখে। চার নম্বর সিরিয়ালে শাকিল ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলাম। প্রথমে বলছিলাম যে বিগ সাইজ বলতে বলতে আবার মুখ ব্যথা হয়ে যাবে, আর আজকের সবচেয়ে বিগ সাইজের গাভী এই হচ্ছে প্রেগনেন্টটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটা হাই বডির গাভী।
হাই বডি, এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
দাঁত কয়টা? ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ড।
জি
আচ্ছা, দ্বিতীয় রাউন্ড আজকে বেশি বেশি থাকার কারণ?
না, কারণ আমি বলি, কারণ প্রথম রাউন্ডগুলো হয় কি কমিটমেন্টে কিছুটা ব্রেক ফেল করে, তো এই জন্য আমার, হ্যাঁ আমার এই জন্য একটা ব্যবসায়িক থিঙ্কিং কিছুটা, যে আমি চিন্তা করতেছি যে দ্বিতীয় রাউন্ডটা একটু বেশি রাখার, এতে কি হবে কমিটমেন্টে ভালো থাকে, যে নিচ্ছে সেও খুশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা কাজে মিল কম হয়। আচ্ছা আচ্ছা, দুধে মিল থাকে এক কথায়।
ঠিক আছে। হ্যাঁ, কারণ আমরা ওই মুখে শুনতে শুনতে যে প্রথম পোলেটে এই সেই শুনতে শুনতে মানে সবার মস্তিষ্কে ঢুকে গেছে।
আচ্ছা, আর অরিজিনাল দ্বিতীয় রাউন্ডের গরু কেনা প্রথম নতুন খামারিদের জন্য সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো।
আচ্ছা, এটা প্রেগনেন্ট না?
জি, প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে শাকিল ভাই?
হ্যাঁ, এটা পনেরো দিন সময় আছে।
আরো পনেরো দিন।
জি।
এই মুহূর্তে কি কি গ্যারান্টি আর সুযোগ সুবিধা দিচ্ছেন?
এই মুহূর্তে সুযোগ সুবিধা বলতে ধরেন যদি কেউ বাচ্চা দিয়ে নিতে চায় সেক্ষেত্রে বাচ্চা দিয়ে নিবে, বাট যেটা তো গ্যারান্টি বরাবরই থাকে।
বাট জরায়ু গ্যারান্টি আছে? দুধে গ্যারান্টি দিবেন না দ্বিতীয় রাউন্ডের গরু?
হ্যাঁ, এটা আমাকে যে আমাকে হ্যাঁ গ্যারান্টি তো দেবোই, আমি যেখান থেকে নিয়ে আসছি সেটা তো জিজ্ঞেস করছি দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা, কত লিটার দুধ প্রথমে হয়েছে?
হ্যাঁ, প্রথমে উনি বিশ বাইশ এরকম পাইছে।
এই বিয়ানে কত লিটার গ্যারান্টি?
এটা তো অবশ্যই পঁচিশ গ্যারান্টি নিঃসন্দেহে,
পঁচিশটা গ্যারান্টি। আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, আপনার বুকে বল আছে?
Hundred percent.
আচ্ছা, যাদের আপনাদেরও সাহস আছে কাস্টমারদের, বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবেন, বায়না করলে হবে?
হ্যাঁ হ্যাঁ, বায়না তো একটু বেশি করতে হবে এই আর কি, না যেটা প্র্যাকটিক্যালি ওই পাঁচ দশ হাজার নিয়ে পরে দেবো না, না হ্যাঁ তাতে সমস্যা নেই, হ্যাঁ তাহলে ঠিক আছে ইনশাল্লাহ।
মোটা বায়না লাগবে। আচ্ছা আচ্ছা, পঞ্চাশ হাজার বায়না দিলে তো হবে? পঞ্চাশ হাজার বায়না দিলে খুশি আপনি? দুধ পঁচিশটা বোঝাই দিবেন আমাদের। দাম কত?
আজকে তো দাম কত মতো নাই, একদম।
একদম একদম। কত দাম?
এই গরুটা যদি রেডি হয়, আচ্ছা এখন যা আছে তাই রেডিমেড হিসেবে পরের হিসাব, ঠিক আছে।
হ্যাঁ, কত দাম বলেন?
এটা আপনার এটা ফিক্সড দুই লাখ চল্লিশ, চল্লিশ, আশির গরু চল্লিশ,
দুইশো চল্লিশ একদম। এই গরুটা রেডি হলে যে যতগুলো গরু দেখালেন সবচেয়ে সবচেয়ে বেশি দাম হবে, তার মানে আজকের এটা সবচেয়ে পড়তায় নাকি?
তিনশো, হ্যাঁ
আচ্ছা, এটা দুশো চল্লিশ ফিক্সড।
ফিক্সড।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven one five three six zero eight double nine.
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
এই হোয়াটসঅ্যাপ সব আছে।
খামারিদের কোনো মেসেজ শাকিল ভাইয়ের পক্ষ থেকে?
না মেসেজ আমি বরাবরই দেই, এখন বিষয়টা হচ্ছে এটা মেসেজ বেশি দেওয়া ভালো না।
শাকিল ভাইয়ের মেসেজের আশায় অনেক দর্শক থাকে, কমেন্ট করে যে শাকিল ভাইয়ের ভিডিও চাই, গরু না কিনুক, অনেকেই ফলো করে যে শাকিল ভাই একটু পরামর্শ দিক।
না আলহামদুলিল্লাহ, আমি এই যে অনেকদিন পরে গ্যাপে যে ভিডিওটা দিছিলাম, তো কিছু কথা বলতে হয়, না হলে তো মানুষ জানে না।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ এক বড় ভাই আমাকে শুধু আপনার এবং আমার দুইজনের কথার প্রশংসাই দশ মিনিট করছে, তারপরে উনি গরু নিছে।
আলহামদুলিল্লাহ। তো এই যে
মানে কথার প্রসঙ্গ বলতে কি এরকম বোঝাইছে যে ভাই অনেক ভিডিও দেখি, অনেক ব্যাপারে দেখি, শরীফ ভাই তো ফার্স্ট ক্লাস স্ট্যান্ডার্ড, কিন্তু আজকে আপনি শরীফ ভাইকে টিক্কা দিচ্ছেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমিও চাই যে ব্যাপারীরা আমাকে টিক্কা দিক, আমি সত্যি এটা চাই।
তাই আমাকে বলছে ভাই, হ্যাঁ না উনি বোঝাইছে কি ফর্মাল ল্যাঙ্গুয়েজ বা ভাষার অ্যাপ্রোচটা এইগুলো নিয়ে উনি হয়তো অনেক শিক্ষিত, ওনাকে আমি যেটা বুঝলাম। তো উনি বলতেছে ভাই আসলে আপনি পড়াশোনা কোন সাবজেক্টে? আমি তো বললাম ভাই আমি সোশ্যাল সায়েন্সে, ঠিক আছে, অনার্স মাস্টার্স। তো উনি বলছে না ভাই আপনার ভাষার অ্যাপ্রোচ বা কথা বলার ল্যাঙ্গুয়েজ ভোকাল, আমার তো মনে হয় আপনি বাংলায় সাবজেক্টে পড়ছেন। বললাম না ভাই এটা আমার একটা চর্চার কারণে হয়েছে।
আচ্ছা, তো যারা এখন হচ্ছে মূল থিম, আমাদের পড়াশোনার বিষয়টা বাদ দিই, আমাদের হচ্ছে গাভীর থিম।
হ্যাঁ
গাভীর থিমে নতুন খামারিরা দ্বিতীয় রাউন্ড, প্রথম রাউন্ডও কিনতে পারে, তবে ভালো জাতমান দেখে।
হ্যাঁ এটাই আর কি। হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, আর যারা পুরাতন খামারি আছেন, আজকের গাভীগুলো কিন্তু সব পুরাতন খামারিদের জন্য পারফেক্ট একটা,
হ্যাঁ পারফেক্ট, নতুনদের জন্য পারফেক্ট, দ্বিতীয়গুলো নতুনদের রিস্ক কম হয়, এই জন্য নতুনদের জন্য আমার সাজেস্ট সবসময় থাকে দ্বিতীয় বাচ্চা দেয়া গরুগুলো, কারণ এগুলো বিরক্ত করে কম, জ্বালায় কম, খাবার দাবার ঠিক থাকে, লাথি দেয় না, ঠিক আছে।
লাথি ডুস দেয় না।
এই জন্য নতুনদের জন্য বেশি সুবিধা হচ্ছে দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের চারটি গাভী দেখানোর জন্য।
জি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।